গাছপ্রেমীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়েকটি পোকা এই ডালটিকে জড়িয়ে ধরে আছে, দেখতে পেয়েছো তোমরা? দেখো, আমি তোমাদেরকে আজকে দেখাবো একটি বিশেষ কিছু যা তোমার ছাদ বাগান অথবা তোমার শখের বাগান কিংবা তোমার প্রিয় গাছটিকে খুব সহজেই ধ্বংসের দিকে পৌঁছে দেয়। আর সেটি হচ্ছে এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে নীরব ঘাতক পোকা, এই পোকাটি গাছের সাথে আঠার মতো লেগে যায়। এই আঠার মতো লেগে যাওয়ার কারণে এই গাছটি জুড়ে সে বংশ বিস্তার করে। সমস্ত ডালপালা, লতাপাতা কিংবা সে যে বাহনটিকে ধারণ করে বেড়ে উঠছে সে বাহনটিকেও ধ্বংস করতে সহযোগিতা করে। বন্ধুরা, আপনারা যারা ছাদ বাগান করেন, যাদের ছাদ বাগান রয়েছে, যাদের বাগানে অপরাজিতা ফুল গাছ রয়েছে এবং যারা অপরাজিতা ফুল গাছ অনেক ভালোবাসেন, তাদের জন্য এই তথ্যটি উপকারী হতে পারে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন পোকাগুলোকে মনে হচ্ছে একদম জীবিত। ভালো করে দেখুন, একদম জীবিত পোকা। এই পোকাগুলোকে আপনাকে এই গাছ থেকে দূর করতে হবে। এক একজন মানুষ এক একভাবে